असल आलकम वो दिए बार अल्लाह अमाके का छेटनो बार, बार। तुम के डाकी जो दी एक बार अल्लाह अमाके का बार যদি পথ ভুলে যায় আমাকে দি ওঠায় যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাইটুকু আব আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার জানো বারবার তুমি আর বুকে আমি এক মুসাফির ঘুমে যাই প্রতিদিন গুনাহের জল স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিন আসবে কি কাঙ্ক্ষিত শোনাই সকাল বুকে আমি এক মুসাফির বুনে যাই প্রতিদিন নাহের জল স্বপ্নের বেঁধে রাতে করে ধুম আশবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে পেরেশান ও আমার রহমান শান ও আমার রহমান জি মাঝে করো একাকার আল্লাহ আমাকে কাছে টানো বা তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বাবা গুলো বাড়ে প্রতিদিন তুমি ছাড়াকে বল করে দেবে দু তোমার দয়া প্রভু জানিস কলবে দাউ জেলে হিমানির বিরোহের ব্যথা বাড়ে প্রতিদিন কলবে দাও জেলে ইমানের নো বিরোহের ব্যথা বাডে প্রতিদিন